প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা কিভাবে বাড়ির আশেপাশে এই ফুলকপিগুলো চাষ করে থাকি। এই ফুলকপি চাষে তেমন খরচ নেই, অল্প খরচে চাইলে গ্রামগঞ্জের কৃষকেরা বাড়ির আশেপাশে ফুলকপিগুলো চাষ করে। তো আপনারাও চাইলে খুব সহজে বাড়ির আশেপাশে ফুলকপি চাষ করতে পারেন। অনেকেই আছে বন্ধুরা নিয়মকানুন না মেনেই বিভিন্ন গাছগাছালি এবং বাড়ির আশেপাশে ফুল চাষ করে থাকে। আপনারা এই ফুলকপি চাষের জন্য প্রতি জমিতে আগে ফুলকপির বীজ এবং দানাগুলো রোপণ করবেন, তাহলে দেখবেন যে আপনারা বন্ধুরা এই ফুলকপিগুলো চাষ করতে পারেন। বন্ধুরা আমরা নিজেরাই কিন্তু এগুলো চাষ করি। গ্রামগঞ্জে বাড়ির আশেপাশে সহজ উপায়ে কিন্তু এগুলা চাষ করতে পারেন। তো বন্ধুরা যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা অবশ্যই আমাদের এই ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্টে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম বন্ধুরা।